আসসালামু আলাইকুম। SOBSAL ডিজিটাল মার্কেটিং এজেন্সি থেকে ম্যানেজার এমডি মোরসালিন তালুকদার বলছি। আমি আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আসলে একটা ক্লায়েন্ট কিভাবে রেজাল্ট পাবে এবং কিভাবে তার রেজাল্ট ডেভেলপমেন্ট হবে এবং কিভাবে সে জিরো সেল থেকে তার সেলটা জেনারেট করে ধীরে ধীরে তার এক্সপেকটেশন সেলে পৌঁছাতে পারবে, এই বিষয় নিয়ে আমরা একটা আলোচনা করব। আসলে কোনো প্রোডাক্ট সেল করার ক্ষেত্রে এজেন্সি যেমন একটা দায়িত্ব পালন করে, সেই সমান দায়িত্ব আসলে একটা ক্লায়েন্টের পালন করতে হয়। তা নাহলে আসলে বেটার সেল জেনারেট হওয়ার সম্ভাবনা থাকে না। আমরা এজেন্সি হিসেবে দেখা গেল ক্লায়েন্টের সার্ভিস দিয়ে থাকি, ক্লায়েন্টের ডেভেলপের জায়গায় ক্লায়েন্টের পেজ অ্যানালাইসিস সহ ক্লায়েন্টের ওভারঅল সকল কিছু অ্যানালাইসিস করে তার রেজাল্ট 0 থেকে কিভাবে 100% দেওয়া যায় তার জন্য আমরা কার্যক্রম পরিচালনা করে থাকি, তাদের পেজ অ্যানালাইসিস করে থাকি, তার অ্যাড অ্যানালাইসিস করে থাকি, তার অ্যাডে কখন অপটিমাইজ করলে রেজাল্ট আসবে, কখন অপটিমাইজ করলে বেশি সেল জেনারেট হবে, তার জন্য আমরা সকল প্রকার স্টেপ নিয়ে থাকি। দেখা গেল এরকম সেম একটা ক্লায়েন্টেরও এরকম কিছু দায়িত্ব পালন করতে হয়। যেমন ক্লায়েন্ট যদি তার কনভারসেশন সঠিকভাবে না করে তাহলে তো সেল জেনারেট হবে না। দেখা গেল এআই সুন্দরভাবে এটা ট্র্যাক করতে পারবে না এবং ক্লায়েন্ট সুন্দরভাবে একটা সেল বা বেটার সেল সে পাবে না। তো সেক্ষেত্রে ক্লায়েন্টের করতে হবে কি, সঠিক সময় রেসপন্স করতে হবে, ফাস্ট রেসপন্স করতে হবে এবং কাস্টমারদের সাথে সুন্দরভাবে বিহেভ করতে হবে এবং সেল জেনারেটের জন্য তাদের কাছে অ্যাপ্রোচ করতে হবে, তাদেরকে তাদের প্রোডাক্ট সম্পর্কে বেটার ধারণা দিতে হবে এবং এছাড়াও তাদের যে কন্টেন্টগুলো আছে তাই এই কন্টেন্টগুলো যাতে বেটার হয়, সুন্দর কোয়ালিটিফুল কন্টেন্ট হয়। সাপোজ তার পিকচার কোয়ালিটি যেন বেটার হয়, পিকচার ভিডিও কোয়ালিটি রেজুলেশন যেন ভালো হয়। এই সকল জায়গায় যদি কাজ না করা হয় আসলে তখন অ্যালগোরিদম সুন্দরভাবে রিড করতে পারে না, যার ফলে হচ্ছে ওই সেল জেনারেটটা হয় না সুন্দরভাবে। তো ক্লায়েন্টের ক্ষেত্রে এগুলো অবশ্যই একটু ফলো আপে রাখতে হয় এবং এইগুলো যাতে বেটার দিকে থাকে এগুলো খেয়াল রাখতে হয়। আর তাছাড়া একটা ad copy, normal ad copy দিয়ে আমরা যদি কাজ করে থাকি, দেখা গেল ওইটাতে রেজাল্ট আসবে না। কিছু কিছু ক্লায়েন্ট আছে যারা হচ্ছে শর্ট অ্যাড কপি দিয়ে সেল করতে চায়। আসলে শর্ট অ্যাড কপিতে কখনো তার সেল জেনারেট হওয়ার বা মেসেজ ফ্লোটা কস্টিংটা হাই যায়। তো তখন যদি তার ওই অ্যাড কপিটা চেঞ্জ করে দেখা গেল ভালো একটা সুন্দর আকর্ষণীয় অ্যাড কপি দেওয়া যায়, তখন কিন্তু এটার রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালোর দিকে যায় এবং কস্টিংটাও নেমে আসে। তো আর কস্টিং নেমে আসতে ধীরে ধীরে কাস্টমার কনভারসেশন করে ওইখান থেকে কিন্তু সেল জেনারেট করা যায়। কেননা ক্লায়েন্ট যদি তাদের অ্যাড কপি এবং তাদের মেসেজিং ফ্লোটা, মেসেজ করার ফ্লোটা যদি ফাস্ট না করে, তার ভিডিও কোয়ালিটি যদি ভালো না রাখে, তখন সেল ডাউন হওয়া এবং পেজের রেসপন্স ডাউন হওয়া শুরু হয় ধীরে ধীরে। তো সেক্ষেত্রে এই জায়গায় একটু কাজ করতে হয় অবশ্যই ক্লায়েন্টের। আর আমাদের এন্ড থেকে যেমন আমরা কাজ করে থাকি যে অ্যাডের ভিতরে কিভাবে রেসপন্স করা যায়, সিটিআর, সিপিসি কিভাবে ডেভেলপ করা যায় এবং আমরা কিভাবে একটা অ্যাড এর রেজাল্টে ধরেন 2% আসতেছে, সেটাকে কিভাবে 10% এ নিয়ে যাওয়া যায়। সাপোজ এক একটা প্রোডাক্টের রিটার্ন রেশিও বিউটি প্রোডাক্টে কিভাবে 5x এ রাখা যায় এবং অন্যান্য যে আইটেমগুলো আছে বেবি প্রোডাক্ট এবং থ্রি পিস, এই সকল আইটেমে কিভাবে আমরা 10% রিটার্ন রেশিও দেওয়া যায়। তো এই দুই পক্ষের কার্যক্রম যদি সুন্দরভাবে আমরা করে ক্লায়েন্টের কাছ থেকে পেয়ে থাকি, তখন কিন্তু একটা ভালো রেসপন্স আমরা ক্লায়েন্টকে দিতে পারি। ইভেন কিছু কিছু ক্লায়েন্ট যখন এই ক্রাইটেরিয়াটা পালন করে এবং সুন্দরভাবে পালন করে থাকে, তখন কিন্তু ক্লায়েন্ট একটা ভালো রেসপন্স, ভালো সেল জেনারেট করতে পারে। দেখা গেল $100 সে খরচ করলো, $100 তার 100টার উপরে সেল জেনারেট হলো। তো তখন কিন্তু সেও খুশি থাকে, সে একটা ভালো রিটার্ন রেশিও পায়, সে একটা ভালো সেল জেনারেট করতে পারে। তো আজকে আমরা হচ্ছে সেল কিভাবে জেনারেট এবং ইনক্রিজ করা যায় এই বিষয় নিয়ে একটা সুন্দর আলোচনা করলাম। তো এইভাবে আমরা কার্যক্রম পরিচালনা করে গেলে ইনশাল্লাহ সকল ক্লায়েন্ট এবং আমাদের নতুন ক্লায়েন্ট যারা পুরাতন আছে তাদেরকেও আলহামদুলিল্লাহ service দিচ্ছি। তো নতুন যারা আসবে আমাদের SOBSAL ফ্যামিলিতে, তাদেরকেও আমরা একটা সুন্দর service দিতে পারবো ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের সকলকে, যারা নতুন আসতেছেন তাদেরকে আমাদের SOBSAL ফ্যামিলিতে স্বাগতম। আর যারা পুরাতন service নিচ্ছেন তাদেরকেও আমরা আশা করি ভালো service দিতে পারবো এবং ধন্যবাদ তাদেরকে আমাদের সাথে লং টার্ম কাজ করার জন্য।